সামান্য এক কাপ কফি বানাতে পারো না তুমি, পারোটা কি?
দুই দশকেরও বেশি সময় ধরে অভিনয় করছেন অপূর্ব। তবে দীর্ঘ এই সময়ে মাত্র একটি সিনেমায় অভিনয় করেছেন তিনি। গ্যাংস্টার রিটার্ন নামের সেই ছবির অভিজ্ঞতা অপূর্বর জন্য মোটেও সুখকর ছিল না। তবে এরপর তাকে নিয়ে একাধিক প্রযোজক পরিচালক চলচ্চিত্র বানানোর আগ্রহ প্রকাশের খবর শোনা গিয়েছিল, কিন্তু কোনোটিতেই রাজি হননি তিনি। গত বছরের সেপ্টেম্বরে যখন রাজি হলেন, তার বাংলাদেশে ছিল না। ভারতের পশ্চিমবঙ্গের প্রযোজক ও পরিচালকের আগ্রহে সেখানকার একটি ছবিতে অভিনয় করছেন অপূর্ব। ছবির নাম চালচিত্র। এক সাক্ষাৎকারে অপূর্ব জানান, চালচিত্র করতে রাজি হয়েছিলেন ছবির গল্পে মুগ্ধ হয়ে। তিনি বলেন, ভিন্ন ধাঁচের গল্পটা এতই চমৎকার যে লোভ সামলাতে পারিনি। শুধু গল্পই নয়, চরিত্রটাও বেশ ইন্টারেস্টিং, যেটা আমাকে আরও বেশি টেনেছে। জানা গেছে, চালচিত্র সিনেমায় অপূর্ব অভিনয় করছেন এক রহস্যময় চরিত্রে। নির্মাতা প্রতিম জানিয়েছেন, সিনেমার গল্প কলকাতা শহরকে কেন্দ্র করে। পূজার আগে শহরে একের পর এক মেয়ে খুন হতে থাকে, আর সেই খুনের রহস্য উদ্ঘাটনে সাহায্যের হাত বাড়িয়ে দেয় এক রহস্যময় পুরুষ। এমনই এক চরিত্রে অভিনয় করেছেন অপূর্ব। চালচিত্র সিনেমায় পুলিশ কর্মকর্তার ভূমিকায় দেখা যাবে অভিনয়শিল্পী টোটা রায় চৌধুরী, অনির্বাণ চক্রবর্তী, শান্তনু মাহেশ্বরী ও ইন্দ্রজিৎ বসুকে। এছাড়াও সিনেমায় অভিনয় করছেন রাইমা সেন ও স্বস্তিকা দত্ত। আগামী 20শে ডিসেম্বর মুক্তি পাচ্ছে সিনেমাটি।